ভালো গুণমানের বোরখা যেমন পরিধানকারীর স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তার আত্মসম্মানের প্রতীক হয়ে দাঁড়ায়। আজকে আপনাদের আমি খাস পর্দার জন্য এবং খুবই উন্নত মানের কাপড় ব্যবহার করেছি একটি বোরখাটি, এটি হচ্ছে মানহা সেট। মানহা সেটটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় হয়েছে এবং এটি খাস পর্দার জন্য। অনেক মা বোন বলে থাকেন যে ভাই চোখ ঢাকতে চাই, চোখ ঢাকাতেও কিন্তু আপনি আমাদের এই মানহা সেটে পারবেন ইনশাল্লাহ, বেস্ট এবং কোয়ালিটিফুল পাবেন। এবং টোটাল আমাদের কাছে 4 পার্টের আপনি মানহা সেট পাবেন। মানহা সেট কিন্তু আপনি পারচেস করলে এর সাথে কিন্তু আপনার খাস পর্দাটা যেন মেনটেন হয়, এই কারণে আমরা হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে দেবো। আর আমাদের এই মানহা সেটটি অর্ডার প্রসেস হচ্ছে অগ্রিম 1 টাকাও লাগবে না, অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। পার্টির নিকাবের অংশটি দেখতে পাচ্ছেন, তিনটা পার্টি কিন্তু খুবই চমৎকার দিয়েছি। তিনটা পার্টের একটি পার্ট দিয়েছি কিন্তু আপনার খুবই উন্নত মানের জর্জেট কাপড়। অনেক মা বোন বলে থাকেন যে বাইরের কিছু দেখতে পারি না, চেরি কাপড়ের কারণে কিন্তু বাইরে দেখতে একটু কষ্ট হয়ে যায়, এই কারণে কিন্তু আমরা এখানে আপনার উন্নত মানের জর্জেট কাপড় দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আপনি চোখ ঢাকতে পারবেন, যে ইউনিক যে বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, চোখ ঢাকতে পারবেন। খুবই উন্নত মানের হবে তিন পার্টে, তিনটা পার্ট দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি, অনেক লং দিয়েছি কিন্তু আমাদের এই মানহা সেটের নিকাবের অংশটি। আর এই মানহা সেটের সাথে কিন্তু থাকছে দেখতে পাচ্ছেন হিজাবের অংশটি। হিজাবটি কিন্তু অনেক লং দিয়েছি, অনেক লং হবে এবং ডিজাইন হিসাবে কিন্তু এখানে আপনার বাটারফ্লাই থাকবে, বাটারফ্লাই এর সাথে লুপ দিয়েছি। খুবই উন্নত মানের হবে কিন্তু দেখতে পাচ্ছেন চেরি কাপড় হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর লংটা কত দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লং কিন্তু অনেক দিয়েছি, খুব সুন্দর এবং চমৎকার হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি মানহা সেটের রাউন্ড শেপ করা, দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ করা থাকবে কোটির অংশটি। এই কোটিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাউন্ড শেপ করে দিয়েছি এবং এখানে কিন্তু রাফেলের কাজ দিয়েছি। কতটা সুন্দর এবং চমৎকার হবে এটি ইনারের উপরে পরে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন ইনারের উপরে কিন্তু আপনি পরে নিতে পারবেন। আর এই দুই দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন সুইমলেস দিয়েছি। আর ফেব্রিকটা অরিজিনাল দুবাই চেরি কাপড় থাকছে, যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন কিন্তু। মানহা সেটের চতুর্থ যে পার্টটি এটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ইনারের অংশটি। ইনারটা দেখতে পাচ্ছেন, ইনার যে সামনের পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার দিয়েছি। আর স্লিভসের পোর্শনে ইউনিক একটি কাজ দিয়েছি, দেখতে পাচ্ছেন হাতার এখানে কিন্তু ইউনিক একটি কাজ থাকবে, এখানে স্ন্যাপ বাটন দিয়েছি। আর লং দেখতে পাচ্ছেন, লং হবে চারটা আমাদের কাছে, 50, 52, 54, 56। বারোর জন্য বেল্ট দিয়েছি, খুবই উন্নত মানের, অনেক লং জিপারটা দিয়েছি কিন্তু অনেক লং। মা বোনরা কমপ্লেন করে থাকেন যে জিপার লং দেয় না, আমরা কিন্তু জিপারটা অনেক লং দিয়েছি। খুবই চমৎকার এবং ইউনিক হবে কিন্তু আমাদের এই মানহা সেটের ইনারের অংশটি। ফুল চারটা সেট মাত্র 2800 টাকায় আপনি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই মানহা সেটটি আপনি পারচেস করবেন। সো ভিউয়ার্স, সামনে আমরা নতুন এবং কোয়ালিটিফুল বোরখা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।